তাবিজ কি এমন জিনিস এই তাবিজ? এই তাবিজ কিনলে আপনি আপনার জীবনের যত সমস্যা আছে সব কিছু সলভ হয়ে যাবে। এই তাবিজ কিনলে আপনি আপনার নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন আইফোন, এমনকি নতুন বাইকও কিনতে পারবেন। এই তাবিজ বলতে আমি বোঝাতে চাচ্ছি বাজারে যে কোর্সগুলো বিক্রি হয় এই কোর্সগুলো নিয়ে। তো যারা কোর্স ক্রিয়েট করছে তাদের সাথে আমার কোনো সমস্যা নেই, এবং তাহলে সমস্যাটা কোথায়? এই সমস্যায় যাওয়ার আগে আমি কিছু কথা বলি। কোর্স নিয়ে আমি কী ভাবি? আমি মনে করি কোর্স জিনিসটা খুব একটা ভালো একটা জিনিস। যারা কোর্স ক্রিয়েট করছে তারা খুব ফাটাফাটি একটা কাজ করতেছে। আমার ভিতরে যদি কোনো একটা জ্ঞান থাকে, আমি যদি অন্যদেরকে যদি এটা শেখাতে পারি, এটা খুব ভালো একটা বিষয়। আর যদি কেউ মনে করে যে কোর্সটা ফ্রি হবে, তাহলে কিন্তু অযৌক্তিক একটা ব্যাপার। কারণ আপনি যদি স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে যান, গিয়ে যদি বলেন আমাকে ফ্রি পড়ান, কিংবা যদি আপনি প্রাইভেটে যান, গিয়ে যদি বলেন ফ্রি পড়ান, তাহলে হবে না তো। এটা একটা অযৌক্তিক ব্যাপার। তেমনি করে আমরা কোর্সের দিকে আসলে কেন আমরা সবসময় ফ্রি খুঁজি, এটা একটা সমস্যা। তাহলে কি আমাদের কোর্স করা উচিত না? অবশ্যই উচিত। আমরা যদি কোনো একটা স্কিল শিখতে চাই তাহলে কিন্তু আমাদের অবশ্যই কোর্স করা উচিত। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে গিয়ে যখন এই কোর্সটাকে একটা পার্সেলে ভরে আপনাকে শপ হিসেবে বিক্রি করে, তো এই শপের প্রোডাক্টটা হচ্ছে আপনি নিজেই। আপনাকে কোর্স বিক্রি করা হয় না, আপনাকে বিক্রি করা হয় একটা স্বপ্ন। আপনাকে বলা হয় যদি আপনি আমার এই কোর্সটা করেন তাহলে বাড়ি, গাড়ি, আইফোন সব কিছু কিনতে পারবেন। ইভেন এই স্বপ্নটা সবাই দেখায়। আমি ফ্রিল্যান্সিং করে এ যাবত পনেরো লাখ টাকা ইনকাম করছি। এই স্বপ্নটা যদি আমি আপনাদের দেখাই, অবশ্যই আপনি আমার আমার মতো হতে চাইবেন এবং আমার কোর্স কিনতে চাইবেন। আমি কিন্তু আপনাকে কোনো কথাই মিথ্যা বলছি না, কিন্তু এই জায়গায় একটা সত্য লুকাইতেছি। কোন সত্য? আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যেতে পারি না, আমি আমার ফ্যামিলিকে সময় দিতে পারি না, আমি ইভেন আমি কোথাও যেতে পারি না, শুধু মানে আমার সবসময় কাজের ব্যস্ততা থাকে। এই সত্যটা আমি আমার লুকাইতেছি, কিন্তু এই সত্যটা আপনাকে কেউ বলতে চায় না। কারণ এই স্বপ্নটা যদি মানে এই সত্যটা যদি আপনাকে বলা হয় তাহলে কিন্তু আপনাদের এই স্বপ্নটা কিনতে ইচ্ছে করবে না, এই স্বপ্নটা এত ফ্যান্টাসি লাগবে না। আপনাকে যদি কেউ বলে যে মাসে আমি এই মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করছি, আসলে ইনকাম করা যায়, এটা মিথ্যা কিছু না। তো ইনকাম করার জন্য আপনার আপনাকে ছয় মাস এক বছর মানে আপনাকে সব কিছু স্যাক্রিফাইস করে শুধু কাজে পড়ে পড়ে থাকতে হবে। তো এই বিষয়টা কিন্তু আপনাদের কেউ বলে না, এটাই রিয়ালিটি।
আপনাকে দেখানো হয় যে আপনি আমার যদি এই কোর্সটা করেন তাহলে বাড়ি গাড়ি সব করতে পারবেন, কিন্তু যে এই জগতে নতুন আসলে যে কি যে কষ্ট করতে হয়, এই কষ্টটুকুর কথা কেউ কিন্তু বলে না। শুধু বলে যে আমার এই কোর্সটা করে আপনি দশ দিন বা পনেরো দিনে ইনকাম করবেন। এবং আমার একটা কথা, মানে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমাকে কয়েকদিন ধরে অনেকেই মানে নক করে যে ভাই আমি তো এটা কোর্স করছি, ওই কোর্সটা কোর্সের মধ্যে দেখাইছে যে পনেরো দিন পরে ইনকাম আসা শুরু হবে, আপনি পনেরো দিন পরে মানে বিশ ডলার পঁচিশ ডলার প্রতিদিন ইনকাম হবে। তো এই আশায় ভাইটি মানে চাকরি করে, ভাইয়ের বাবা মা গার্মেন্টসে চাকরি করে। এখন গার্মেন্টসে চাকরি করা অবস্থায় সে অনেক কষ্ট করে তাকে বারো হাজার টাকা দিচ্ছে কোর্স করার জন্য। সেই কোর্সটা করছে, করার পর মানে ছয় মাস এক বছর যায়, তারপরেও কিন্তু ওই কোর্সটা থেকে ইনকাম করে পারতেছে না। তো এরকম অনেকেই আমাকে ইনবক্সে এস এম এস দেয়। তো এরকম মানে সমস্যা নিয়ে অনেকেই মানে সমস্যা পড়ে থাকেন যে এই যে স্বপ্নটা আপনার আপনাদের দেখানো হয়, এই স্বপ্নটা কিন্তু যে কি যে কষ্টের, এই কষ্টটা কিন্তু আপনাদের দেখানো হয় না। শুধু দেখানো হয় যে আমি মানে এইভাবে ইনকাম করতেছি, আপনি যদি এইভাবে ইনকাম করেন বা এইভাবে কাজ করেন তাহলে কিন্তু আমাদের মতো ইনকাম করতে পারবেন। আমি দুইটা গ্রুপকে বলতে আসছি। প্রথমত যারা কোর্স ক্রিয়েট করে এবং দ্বিতীয়ত যারা কোর্স কিনে। যারা কোর্স ক্রিয়েট করে তারা দেখাক যে এই জগতে মানে কতটা কষ্টের বা কতটা ফ্রিল্যান্সিং করে টিকে থাকার জন্য কতটা কষ্ট করতে হয় এবং মানে কতটা মজার, এই জিনিসগুলো যদি দেখায় তাহলে কিন্তু মানে সমস্যা, এখানে সমস্যা থাকতেছে না। এবং যারা কোর্স কিনে তারা মানে যদি একটু ভেবেচিন্তে কোর্স কিনে যে আমি এই কোর্সটা করব, এই কোর্সটা আমার আমার সাথে যায় কিনা, তো এই জিনিসটা যদি কেউ ভেবে যদি কোর্স কিনে তাহলে কোনো সমস্যা হবে না। এখন আমি কি করব, আমি মানে অনেকদিন থেকে ভাবতেছি আমি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর আমি একটা কোর্স বানাবো। তো আমার এই কোর্সের মূল্য থাকবে দুই হাজার টাকা। তো আপনি এখানে প্যাসিভ ইনকাম থেকে শুরু করে, মানে প্যাসিভ ইনকাম বলতে ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল, ফেসবুক পেজে আপনি কন্টেন্ট আপলোড করে আপনি মনিটাইজেশন ইনকাম করতে পারবেন। এর পাশাপাশি আপনি ফাইবার, আপওয়ার্কের মতো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। তো আপনি যদি আমার এই কোর্সটা যদি করতে চান বা আপনি যদি এই কোর্সের প্রতি ইন্টারেস্ট থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কিংবা আমার দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।